আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আত-তাকভীর। যখন সূর্যকে ছুটিয়ে নেওয়া হবে আর তারকাগুলো যখন তাদের উজ্জ্বলতা হারিয়ে খসে পড়বে, পর্বতগুলোকে যখন চলমান করা হবে, যখন দশ দশ মাসের গর্ভবতী উটনীগুলোকে অযত্নে পরিত্যক্ত করা হবে, যখন বনের বস্তু জানোয়ারকে বন থেকে ছুটিয়ে এনে লোকালয়ে একত্রিত করা হবে, যখন সমুদ্রগুলোকে প্রজ্বলিত করে উত্তাল করা হবে, যখন দেহের সঙ্গে আত্মাগুলোকে আবার জুড়ে দেওয়া হবে, যখন জীবন্ত জীবন্ত পুঁতে ফেলা কন্যা শিশুকে জিজ্ঞেস করা হবে কোনো কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছে, যখন আমলনামাগুলো খুলে ধরা হবে, যখন আসমানের পর্দা সরিয়ে ফেলা হবে, যখন জাহান্নামের উস্কে দেওয়া হবে আর জান্নাতকে জান্নাতকে নিকটে আনা হবে, তখন প্রত্যেক ব্যক্তি জানাতে পারবে পারবে সে কি সঙ্গে নিয়ে এসেছে। আমি শপথ করছি গ্রহের যা পিছনে সরে যায়, চলে ও লুকিয়ে যায়। শপথ রাতের যখন তা বিদায় নেয় আর উষার যখন তা নিঃস্বার্থ ফেলে অন্ধকারকে বের করে দেয়। এই কোরআন নিশ্চয় সম্মানিত রসুলের অর্থাৎ জিব্রাইলের আনীত বাণী, যে শক্তিশালী আরশের মালিক আল্লাহর নিকট মর্যাদাশীল, সেখানে মান্য ও বিশ্বস্ত। ওহি মক্কাবাসী, তোমাদের সঙ্গী মুহাম্মদ বাণিত বাণী, যে শক্তিশালী আরশের মালিক আল্লাহর নিকট মর্যাদাশীল, সেখানে মান্য ও বিশ্বস্ত। ওহে মক্কাবাসী, তোমাদের সঙ্গী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল নয়। সেই সেই বাণী বাহককে সুস্পষ্ট দিগন্তে রেখেছে। সে পাইগাম্বারের জ্ঞান মানুষের পৌঁছে দেওয়ার ব্যাপারে কৃপণতা করে না, আর তা কোনো অভিশপ্ত শয়তানের বাণী নয়। কাজেই তোমরা সন্তানকে সত্যকে প্রত্যাখ্যান করে কোথায় চলেছ? এটা তো কেবল বিশ্ববাসীর জন্য উপদেশ, তার জন্য তার জন্য যে তোমাদের মধ্যে সরল সঠিক পথে চলতে চায়। তোমরা ইচ্ছে করো না যদি বিশ্বজগতের প্রতিপালকের আল্লাহ ইচ্ছা না করেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। শুভ সকাল।